দক্ষিণবঙ্গের উপর দিয়ে সরে গেলেও এখনই কিন্তু কাটছে না দুর্যোগ। কাল থেকে ফের বাড়বে দুর্যোগের পরিমাণ, বৃষ্টির পরিমাণ। আজ নমস্কার বন্ধুরা, আজ 11ই জুলাই শুক্রবার 2025। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। বন্ধুরা গুড মর্নিং। আজকে একটু সকালে আপডেট দিচ্ছি, কারণ বেলার দিকে আমার একটু কাজ আছে, ওই জন্য আমি সকাল 6টার একটা আপডেট দিচ্ছি, মানে পুরো সারা দিনটাই যাতে আপনারা ভালো করে কাটাতে পারেন আজকের দিনটা, বুঝে শুনে বাইরে যেতে পারেন। তো বন্ধুরা বেশি কথা না বলে শুরু করা যাক। এখন উপগ্রহ চিত্রেতে আমরা যা দেখতে পাচ্ছি, কলকাতার উপরে কিন্তু মেঘলা মেঘলা আকাশ। এখন দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে সেটা খুব বেশি হবে না, একটু হয়ে থেমে যাবে। সেরকমই বাঁকুড়া পুরুলিয়ার দিকেও মেঘলা আকাশ। পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া সহ পূর্ব মেদিনীপুর আর বর্ধমান, দুই বর্ধমানে কিন্তু আজ আকাশ একটু পরিষ্কার আছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ারেও কিন্তু আংশিক মেঘলা আকাশ, এই যা দেখা যাচ্ছে। আর দক্ষিণ 24 পরগনা সুন্দরবনে কিন্তু একটু ছিটে ফোঁটা দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে। আর এই যে এটা ঢং ঢং করে আওয়াজ আসছে একটা স্ক্রিনের উপর, এটা মেসেজ আসছে, তো কিছু প্লিজ মনে করবেন না, এটা একটু মেসেজ আসছে, একটু কিছু করে থামাতে পারছি না আমি এটা আসলে। তো যাই হোক, শুনতে পেলেই হলো। তো দেখুন বৃষ্টির যে আপডেটটা আমি আপনাদেরকে দেবো এখন, বৃষ্টির আপডেটটা হচ্ছে গিয়ে কলকাতায় যেটা বললাম ছিটে ফোঁটা বৃষ্টি হবে কিছুক্ষণ পরে, বা হতে পারে, এখনও হবে এটা বলা যাচ্ছে না। দেখুন এই যে নিম্নচাপটা আছে ওটা এখন মধ্যপ্রদেশে চলে গেছে, আর ওখানে দাপিয়ে বৃষ্টি হচ্ছে এখন। যেমন সিংগ্রাউলি, তারপরে রেওয়া, তারপরে অম্বিকাপুর, এইসব জায়গায় প্রচুর বৃষ্টি হচ্ছে মধ্যপ্রদেশ ছত্তিশগড় বর্ডারে। যাই হোক, আমরা এখন ওদিকে যাবো না, আমরা এখন আমাদের বেঙ্গল জোনে আমরা দেখব। মোটামুটি সব জায়গাতেই ছিটে ফোঁটা বৃষ্টি হবে আজকাল, ছিটে ফোঁটা বৃষ্টি হবে। কালকের পর থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। এটা কোনো নিম্নচাপ না যেটা কালকের পরে বৃষ্টির পরিমাণটা বাড়বে, এটা জাস্ট বর্ষার যে একটা বৃষ্টি হয় না, আপনারা তো জানেনই বর্ষার মাঝামাঝি বৃষ্টি হয়, সেরকম বৃষ্টি থাকবে আর কি, কখনো ভারী, কখনো মাঝারি, কখনো বা হালকা। কিন্তু এরকম কোনো দিন পাবেন না যখন বৃষ্টি হয়নি, প্রতিদিনই বৃষ্টি, প্রতিদিনই বৃষ্টি। 17 তারিখ অবধি, 18 তারিখ অবধি বৃষ্টি। এবং যে আপনাদের কালকে আপডেটে বলছিলাম না, একটা মানে সাইক্লোন আসার পরিস্থিতি হচ্ছে, কিন্তু ওটা সাইক্লোন আসছে না। আমি আপনাদেরকে বলেইছিলাম জুলাই মাসে স্বাভাবিকভাবে সাইক্লোন আসে না, কিন্তু ওটা অতি গভীর নিম্নচাপ হয়ে আমাদের বেঙ্গল দিকে এগিয়ে আসবে। দেখুন 21 তারিখের পর থেকে, 21 তারিখ নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, দেখতে পাচ্ছেন? এই দেখুন একটা প্যাচ আসছে বঙ্গোপসাগরে, মধ্যপূর্ব বঙ্গোপসাগরে। আর একটু 24 তারিখে যাই, দেখুন এই দেখুন 24 তারিখে একটা ইয়ে এসছে, কী যেন বলে, ঘূর্ণাবর্ত এসছে, এটাকে ঘূর্ণাবর্ত বলে। দেখুন এই যে ঘূর্ণাবর্তটা দেখতে পাচ্ছেন? দাঁড়ান আপনাকে ইয়ে করে দিই, মার্ক করে দিই। এই যে এইটা হচ্ছে সেই ঘূর্ণাবর্তটা, যাই হোক, এটার জন্য কিন্তু বেঙ্গল জোনে আগামী 3 থেকে 4, আগামী 21শে জুলাইয়ের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বন্যা পরিস্থিতি হয়ে যেতে পারে। তো তার দিকে আমরা নজর রাখবো এই আপডেটের দিকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার খবর। তাপমাত্রা তো আপনারা বুঝতেই পারছেন কমের দিকেই আছে, তাপমাত্রা সেভাবে কোনো চেঞ্জ নেই। কালকে যেমন তাপমাত্রা ছিল ওরকমই থাকবে, 25 থেকে 30-এর মধ্যেই থাকবে। বন্ধুরা, আজকের জন্য ব্যাস এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।